আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। জুমাবার দিন মৃত্যুবরণ করা পরম সৌভাগ্যের বিষয়, কারণ জুমাবারে মৃত্যুবরণ করলে কবরের আযাব হয় না বলে অনেক মানুষের মুখে শোনা যায়। আসুন আমরা দেখি এই কথাটা সঠিক কিনা। প্রশ্ন করেছেন মোহতারাম, একজন আলেম বলেছেন যে ব্যক্তি শুক্রবার জুমাবারে মৃত্যুবরণ করে তাকে কবরের আযাব থেকে মুক্ত রাখা হয়, এই কথার কোনো দলিল বা ভিত্তি আছে কিনা? হ্যাঁ, এই সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে যেটি হাসান পর্যায়ের সাহিহুল জামে 5773 নম্বর হাদিস স্পষ্টভাবে আসছে। তার মানে জুমাবারে মৃত্যুবরণ করলে কবরের আযাব থেকে মুক্ত রাখা হয়, এটা রাসূল সাল্লাম বলেছেন। জুমার দিন অথবা জুমার রাতে কোনো মুসলিম ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে কবরের ফিতনা হতে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন। সুনান তিরমিজি 1074 নম্বর হাদিসে আসছে। কবরের ফিতনা হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর ফিতনা। ইন্নাল কবর আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখিরাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের মঞ্জিল সমূহের মাঝে কবর হচ্ছে সর্বপ্রথম মঞ্জিল। এই কবরের আযাব থেকে যারা মুক্তি পাবে অন্যান্য মঞ্জিলগুলো তাদের জন্য সহজ হয়ে যাবে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ফিতনা থেকে নিজে আল্লাহর কাছে পানাহ চাইতেন। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাম প্রত্যেক সালাতের সালাম ফেরানোর পূর্বে আল্লাহর কাছে চারটা বিষয় পানাহ চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল কবর। আল্লাহ কবরের আযাব, কবরের ফিতনা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিন নার, জাহান্নামের ফিতনা, জাহান্নামের আযাব থেকে পানাহ চাই। ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত, দুনিয়া আখিরাতে জীবিত এবং মৃত অবস্থায় ফিতনা থেকে আল্লাহ আমি পানাহ চাই। ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ দাজ্জালি ফিতনা থেকে আমি আপনার কাছে পানাহ চাই। এজন্য জুমাবার দিবা রাত্রিতে কোনো মানুষ যদি মারা যায়, জুমাবার দিন এবং রাত্রিতে কোনো মানুষ যদি মারা যায়, তবে আল্লাহ তাআলা হাদিসের আলোকে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা তার কবরের আযাব আল্লাহ তাআলা বন্ধ করে দেন, কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিয়ে থাকেন। এজন্য আমরা জুমাবারের ফজিলত বিবেচনা করব। জুমাবারে কেউ মারা গেলে ইমানের সাথে অবশ্যই আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।